আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য আমরা জমজমের টু পিসের অফার দিয়েছি মাত্র 350 টাকা করে। এত সুন্দর সুন্দর জমজমের টু পিসগুলো, কামিজ পাবেন আর হচ্ছে দোপাট্টা পাবেন। এগুলো আমরা আপনাদেরকে 350 টাকা করে দিচ্ছি। দেখুন এখানে কত কত কালেকশন আছে, এগুলো কত কত কালেকশন আছে। ডিজাইনগুলো দেখুন, জাস্ট এটা ডিজাইনটা দেখুন, চুনরি প্রিন্টের উপরে থাকছে। এটার প্রিন্টও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার আছে। এগুলো টু পিসের ডিজাইন, এগুলো সব হচ্ছে টু পিসের ডিজাইন। আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। 350 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে কত কত কালেকশন আছে। তো ফ্রেন্ডস যারা এগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নেওয়া ট্রাই করবেন। ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা ড্রেস একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে রিয়েল জমজমের কালেকশন। এই যে জমজম সুইচ কটন কালেকশন, এগুলো স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। মাত্র 350 টাকা। অরিজিনাল জমজমের আজকে টু পিসের ডিজাইন নিয়ে আসছি, টু পিসের সেট নিয়ে আসছি। কামিজ পাবেন আর হচ্ছে দোপাট্টা পাবেন। দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। 350 টাকা অফার দিয়েছি। স্টক লিমিটেড কালেকশন আছে আপনাদের জন্য ফ্রেন্ডস। তো যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলাইনে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন মাত্র 350 টাকা। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো সব 350 টাকা করে আপনাদের জন্য থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটাও 350, 350 টাকায় জমজম থ্রি পিসগুলো পেয়ে, টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটাও 350, মাত্র 350 টাকা। সেই সেই কালেকশনগুলো পাকিস্তানি শোরুমের সামনে কিন্তু আমাদের এই ধামাকাটা চলতেছে। তো যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, যেহেতু আমরা একটা বিশাল অফার দিয়ে ফেলেছি 350 টাকা এই টু পিসগুলো। তো দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটাও 350 টাকা। সব একের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 350। এই যে এটাও 350 টাকা। কামিজ পাবো আর হচ্ছে দোপাট্টা। জমজম সুইচ কটনের এগুলো হচ্ছে টু পিসের ডিজাইন, টু পিসের সেট থাকবে আপনাদের জন্য। 350 টাকায় আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি চারতলায় চলে আসবেন, আসলে কিন্তু আজকে এই অফারটা পেয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই অফারটা পাবেন। এই যে দেখুন সবাই কিন্তু অনলাইনের জন্য নিচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে। এগুলো সব 350 টাকার কালেকশনগুলো। তো প্রত্যেকেই চলে আসবেন, যারা আগে আসবেন তারাই কিন্তু পাবেন। আর এগুলো যতক্ষণ পর্যন্ত শোরুমে কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিজাইনগুলো। তো ফ্রেন্ডস প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।